বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের গুরুত্বপূর্ণ একটি জেলা পটুয়াখালী। barisal বিভাগের অন্তর্গত এই জেলা নানা দিক থেকে ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। এই জেলার প্রাণকেন্দ্র পটুয়াখালী শহরে প্রবেশের একমাত্র অন্যতম সহজ প্রধান পথ ছিল লোহালিয়া খেয়াঘাট। বাউফল, দশমিনা, গলাচিপা, রাঙাবালি, এমনকি পাশের জেলা ভোলা বহু মানুষের জন্য এই খেয়াঘাট ছিল শহরের যাতায়াতের একমাত্র সহজ ও নির্ভরযোগ্য মাধ্যম। দিন হোক বা রাত, লোহালিয়া খেয়াঘাট ছিল একসময় মানুষের কোলাহলে মুখর। সিরিয়ালে অপেক্ষমান নৌকা, কাঁধে ব্যাগ, হাতে বাজারের থলে, জীবনের তাগিদে ছুটে চলা হাজারো মানুষের পদচারণায় মুখর থাকত এই ঘাট। কিন্তু এ পথ ছিল শুধুই যোগাযোগের নয়, এ ছিল অনেক কষ্ট, লাঞ্ছনা, অপমান ও ইতিহাস। ঘাটে নিয়ন্ত্রণ, বিশৃঙ্খলা ও সময় মতো নৌকা না পাওয়ার কারণে অনেক যাত্রী অপমান সহ্য করতে হতো। তারপরেও তারা ফিরত বারবার, কারণ শহরের সঙ্গে যোগাযোগের সহজ পথ তো এটাই ছিল। আজ সেই লোহালিয়া খেয়াঘাট হারিয়ে যাচ্ছে কালের গর্ভে। যেখানে এক সময় হাজারো মানুষের ভিড় ছিল, আজ সেখানে নীরবতা, নেই আর আগের মতো নৌকার সারি, নেই গরম রক্তের লড়াই করা মানুষগুলো, সব কিছু যেন অতীত। এই পরিবর্তনের পিছনে বড় কারণ লোহালিয়া ব্রিজ। এই সেতু এখন মানুষ এবং যানবাহনের জন্য প্রধান যোগাযোগের পথ। লোহালিয়া ব্রিজ হয়ে এখন নির্বিঘ্নে চলাচল করে বাউফল, দশমিনা, গলাচিপা, রাঙাবালি সহ ভোলা জেলার মানুষ। এই উন্নয়ন শুধু যোগাযোগের পথকে বদলে দেয়নি, পটুয়াখালী শহরের সঙ্গে সংযোগ আরও মজবুত হয়েছে। অর্থনৈতিক কর্মকাণ্ড, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সব কিছুতেই এসেছে গতি। পটুয়াখালী দক্ষিণ অঞ্চলের অন্যতম নান্দনিক শহর কুয়াকাটা। এছাড়াও এই জেলায় অবস্থিত দেশের গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র, যা দেশের বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সম্মানিত দর্শক, সময়ের সাথে পথ পরিবর্তিত হয়েছে, কিন্তু ইতিহাস থেকে যাবে স্মৃতির পাতায়। আশা করি এই ডকুমেন্টারির মাধ্যমে লোহালিয়া খেয়াঘাটের অতীত ও বর্তমান আপনাদের হৃদয়ে স্থান করে নেবে। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।